ঊর্ধ্বমুখী তাপমাত্রা, সকাল থেকেই ভ্যাবসা গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। উত্তরবঙ্গেও বাড়ছে তাপমাত্রা। জুন মাসের শুরু থেকেই ফের বঙ্গবাসীর দোসর হয়েছে গরম আর অস্বস্তি। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তাপমাত্রা কমেনি। আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে আরও তাপমাত্রা, বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাগুলিতে, কি জানালো এইমাত্র আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বর্ষা বঙ্গে প্রবেশ করলেও উত্তরেই আটকে রয়েছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ শুক্রবার সবকটি জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেলের মধ্যেই। দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই সমস্ত জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এদিকে বৃষ্টি হলেও তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে গরম ও আর্দ্রতা জড়িত অস্বস্তিকর পরিস্থিতি থাকবে। আজ কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। সন্ধে থেকে রাতের দিকে কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েক দিনে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গেও বেশ খানিকটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামীকাল থেকে বৃষ্টি কমবে, আরও বাড়বে গরম। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই। হাওয়া অফিস জানিয়েছে, আজ শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। দমকা হাওয়া বইতে পারে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। তবে আগামীকাল শনিবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। রবিবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। এরপর শনিবার থেকে সোমবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান সহ বীরভূম জেলায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। শনিবার এবং রবিবার অনেকগুলি জেলাতেই আবহাওয়া একেবারে শুকনো থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার থেকে বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা আবার কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে।